আসসালামু আলাইকুম। তো সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আমরা ফুল টিম যাচ্ছি কক্সবাজার, এটা তো আমাদের বাসায় সবাই জানেন। তো মূলত কক্সবাজারে যাচ্ছি আনন্দ বিনোদন এবং ভিডিও করার জন্য। আপনারা সবাই সাথে থাকুন, আমরা কিভাবে যাই এবং কোন গাড়িতে যাই এবং এখান থেকে কিনে যাচ্ছি সব ভিডিও আস্তে আস্তে আপনারা দেখতে পারবেন। এখন এই পর্যন্তই।
আমরা মূলত এখান থেকে সিএনজি নিয়ে যাব নওগাঁতে। তো সবাই আমাদের সাথেই থাকুন এবং
সবাই আমাদের জন্য দোয়া করবেন যেন আমরা ভালো মতো টিম নিয়ে কক্সবাজারে পৌঁছাতে পারি। তো গাড়ি সব কিছু রাস্তার আপডেট আমরা অবশ্যই রিলস মাধ্যমে দিব, আর যদি নেটওয়ার্ক ভালো থাকে তাহলে অবশ্যই দিব, আর যদি না দিতে পারি তাহলে কক্সবাজার গিয়ে সব ভিডিও আপডেট অবশ্যই আপনাদেরকে দিব। তো সবাই আমাদের জন্য দোয়া করবেন আমরা যেন ভালো মতো পৌঁছাতে পারি।
অবশেষে নওগাঁ কাউন্টারে চলে আসি, শাহফাত আলী কাউন্টার। তো আসলে আমরা অনলাইনে টাকা দিয়ে কনফার্ম করছিলাম, টিকিটটা নেওয়া হয় নাই, তো এই জন্য আমরা টিকিটটা নিতে আসি।
আসসালামু আলাইকুম। তো অবশেষে আমরা হাতে টিকিটটা পেয়ে গেছি। মোটামুটি আমাদের টিকিট রাখছে ওদের প্রায় ষোলো হাজার ছয়শো টাকা। তো সিটগুলো আসলে না দেখলে আপনারা বুঝতে পারবেন না। আর সামনে দুইটা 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 করে চারটা টিকিট কাটছি, আর উপরে দুইটা, আর এই সাইডে একটা করে টিকিট কাটা হচ্ছে। তো আপনারা দোয়া করবেন। এখনো গাড়ি আসে নাই আমাদের পাঁচজন, গাড়ি আসবে বিশ মিনিটের মধ্যে গাড়ি আসবে, আসলে অবশ্যই গাড়ি ভিডিও ফুল দেওয়া হবে।
বাস অবশেষে আমাদের কাছে চলে এসেছে, তো শাহবাদ আলী বাস। তো ওনাদের সার্ভিস এবং ডেকোরেশনটা অনেক সুন্দর ছিল। তো আমি মূলত লাগেজ নিয়ে এসেছিলাম, তো সেক্ষেত্রে লাগেজটা আমি ডেকারে রেখে দিলাম। আমাদের সিট নাম্বার ছিল এ থ্রি, এ টু এবং এ ফোর ফাইভ। তো অবশেষে আমরা সব টিম মেম্বার মিলে স্বপ্নের বাসে চলে গেলাম আর কি, উঠে গেলাম। তো এসে এখন আসলে কারণ হলো যে যে যত দামি গাড়িতে যাবেন তার তত ভালো সার্ভিস পাওয়া যায় আর কি। এখানে ড্রাইভার সাহেবের সাথে একটু আলোচনা করছি।
আসসালামু আলাইকুম। তো অবশেষে আমরা বাসে উঠেছি, শাহবাজারি বাসে। আমার সিট এখানে, এটা দুইজনের সিট, একসাথে দুইটা আছে, পিছনে নিচে আছে, নিচে আছে আমাদের ছোট ভাইয়েরা। হ্যাঁ হাই দে বলছি রে, আমি আমাদের হাই দে আরাফাত। ওকে।
তো হালকা করে আমাদের বাসের একটু সমস্যা হয়েছিল, যদিও লং জার্নি করব, এদিকে একটু ওদের গাড়িটা চেক করে আসে না, এই জন্য ব্রেকে হাওয়া দিচ্ছে না, তো এই জন্য একটু ঝামেলার মধ্যে।
তো আমরা এখন সিরাজগঞ্জ শেরপুরে আর কি, শেরপুরে একটা রেস্টুরেন্টে এখন খাওয়া দাওয়া করতেছি, নাস্তা বিরতি আর কি। তো আমাদের মোটামুটি টিমের মধ্যে পাঁচজন আছে, আমরা খাওয়া দাওয়া করতেছি, আর দুইজনের অবস্থা খুবই খারাপ, তো ওরা গাড়িতেই আর কি ঘুমাচ্ছে। তো আপনারা সাথেই থাকুন, আরো নাস্তা বাকি আছে, সবকিছু ভিডিওতে আর ইনশাআল্লাহ।
এখানকার খাবারটা অনেক সুন্দর ছিল, যদিও এর আগে আমি অনেকবার কয়েকবার খাওয়া দাওয়া করছি। যত এসি গাড়ি আসুক না কেন এখানে এসে থামি। তো খাওয়া দাওয়া করে বাসায় একটু ঘুমায় গেছিলাম। তো ঘুম থেকে উঠে দেখি যে চলে আসছি কুমিল্লার নূরজাহান হোটেলে। তো আমাদের খাওয়া দাওয়া একটু ভরপুর ছিল, তো এই জন্য এখানে এসে খাওয়া দাওয়া হয় না ওইভাবে। তো এখানে আমি মূলত একটা মালাই, তিনজন ছিলাম আমরা, মালাই চায়ের অর্ডার দিয়েছিলাম। তো যদিও শরীর ক্লান্ত ছিল, এই জন্য মনে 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 ভাবলাম যে একটু মালাই চা যদি খাওয়া যায় তাহলে একটু ভালো হয়।
চাটা কেমন ছিল?
চাটা অনেক সুন্দর ছিল, ভালো ছিল।
অবশেষে ঘুম ভেঙে দেখি সকালের সুন্দর সুন্দর আবহাওয়া, কক্সবাজার যাইতেছি, মনটা খুবই আনন্দ বোধ করতেছে। যাক, হয়তো আর কয়েক মিনিটের মধ্যে আমরা কক্সবাজার পৌঁছে যাব। তো আপনারা রাস্তা উপভোগ করুন।
পথ যদি না শেষ হয় তবে কেমন হতো তুমি বলো তো।
অবশেষে আলহামদুলিল্লাহ আমরা চলে এসেছি কক্সবাজারে। তো মূলত আমাদের নামে দেওয়ার কথা ছিল ডলফিনের মোড়, তো ওরা অনেক আগে নামিয়ে দিয়েছে পুলিশ লাইন, কারণ আর সকালে হলে হয়তো ডলফিনের মোড় নেমে দিত। তো যাক, আমরা এখান থেকে গাড়ি নিয়ে রওনা দিলাম।
অবশেষে আমরা কক্সবাজার চলে গেছি।
এটা হলো আমাদের কক্সবাজার ডলফিনের মোড়, শেষ স্টপ ছিল এই জায়গায়। তো এখান থেকে আমরা চলে যাব আমাদের, এর আগের বার হয়তো আমরা হোটেল জামানে ছিলাম, তো ওখানে মূলত আগে যাব, গিয়ে দেখি যদি রুম ভাড়া সঠিকভাবে পাই তাহলে ওখানেই আর কি উঠবো। তো আপনারা সাথেই থাকুন। অবশেষে আমরা হোটেল জামানে এসে পৌঁছেই গেলাম। তো এখন আমরা এখান থেকে নেমে একটু রিসেপশনে যাই, কথাবার্তা বলবো, এদের ভাড়া কেমন, কীরকম কী, এবং হোটেল রুমগুলো দেখব। তো আপনারা সাথেই থাকুন। তো এখানে আমি রিসেপশনের ম্যানেজারের সাথে কথা বলতেছিলাম যে কী অবস্থা ভাই, কোন রুম ফাঁকা আছে। যদিও এখন সিজন টাইম, এই জন্য ভাড়া অনেক অনেক ব্যয়বহুল। তো যাক, থাকতে হবে, ঘুরতে হবে, টাকা নষ্ট করতে হবে, এই জন্যই তো কক্সবাজার আসা। আমরা মূলত আমি এবং আমার চাচা আর সাথে ছিল আরেকজন যিনি আমাদেরকে হোটেল দেখাবে। উনি আসলে ফুল দায়িত্বে থাকে, কোন রুমে থাকবেন না থাকবেন। তো যাক, একটা রুমে চলে এসলাম, দেখি এই রুমটা কীরকম কী লাগে। তো মোটামুটি একসাথে দুইটা বেড ছিল, এখানে আমরা মোট ছিলাম সাতজন। তো একটা বেড, দুইটা বেড ছিল। তো মূলত আমরা এখানে ফুল ডেকোরেশনটা আপনারা দেখেন। এদের ভাড়া হলো ব্যয়বহুল। তো যাক, কত নেবে এটা পরে রিসেপশনে কথা বলবো। এখন আপাতত নিচে নামা যাক, দেখি কি অবস্থা হয়, ওদের সাথে কথাবার্তা বলি। তো এখানে আমার চাচা ছিল, চাচাকে বললাম যে চাচা হেনার মতো বাসা খোঁজেন, যে যেটা যেন হেনার ভিডিও করা যায়। যাক, ওদের ওদের ডেকোরেশনটা মোটামুটি ভালো ছিল।
আরেকটা দেখবো আমরা।
অ্যাড্রেসটা বলেন একটু।
এটা হচ্ছে কলাতলি হোটেল জামান। আপনারা সবাই চলে আসবেন হোটেল জামানে কলাতলিতে।
হ্যাঁ, এখানে কয় বছর থেকে আছেন?
আমার নাম আব্দুল্লাহ ফারুক। আমি এখানে আছি দেড় বছর মতো হয়েছে।
দেড় বছর মতো না? ঠিক আছে ভাই, যারা যারা আমার ভিডিও দেখতেছেন সবাই এই হোটেল জামানে চলে আসবেন। তো হোটেল জামানের যেগুলো রুমগুলো আছে অনেক সুন্দর ডেকোরেশন এবং অনেক সুন্দর গোছানো। তো দেখি কোনটা রুম ভালো লাগে আর কি। তো সবাই সাথে থাকুন।
কি জানি তোমার
এখানে ব্যাট হয়েছে বুঝলেন না, এখানে মুরগি তো পুরো
কি এক সেলিব্রিটি লোক, বস মানুষ ওখানে থাকবো, আমরা এখানে থাকবো। সেলিব্রিটি বা এনজয় আছে না আমাদের। দেখো সব কিছু পারফেক্ট, দুইটা ওয়াশরুম, তিনটা ইউজ করবো, একদম তিনটা বেড।
ওয়াশরুম আছে দুইটা।
দেখো
বেড হচ্ছে ঠিক জানি না, এসি না তো বুঝতে পারছি ওটা দিতে হবে না।
হ্যাঁ, এটা দেখছি হয়েছে।
হ্যাঁ, বছরে ঢুকবে, আমরা খাবো, ছেলে পেলে এখানে থাকবো, এখানে এসি আছে।
ও এখানে আছে।
হ্যাঁ হ্যাঁ, দুশো আট নাম্বার রুম তো। এই টেলিফোন আসতো, এই কল করা যাবে না, তার লাগাই।
তো যাক, আমরা এখন নিচে নেমে যাব। অবশেষে আমাদের দ্বিতীয় তলার একশো আট নম্বর রুমটা আমাদের পছন্দ হয়েছে। তো নিচে গিয়ে কথাবার্তা বলি ওদের কীরকম কী রেট এবং কীরকম কী ভাড়া পড়ে। তো ওদের সাথে কথাবার্তা মোটামুটি ফাইনালের দিকে। ওরা আমাদের থেকে পাঁচ দিনে ভাড়া চাইছিল প্রায় বত্রিশ তেত্রিশ হাজার টাকা। তো সর্বশেষ অনেক কথাবার্তার পরে আমরা উনিশ হাজার টাকা দিয়ে ভাড়াটা ফাইনাল করছি। তো ওনারা পেমেন্ট সিস্টেমটা নিবে হলো আগে। আমি বললাম যে ভাই আমার কাছে দশ হাজার টাকা আছে, আমি একটু পরে টাকাটা দিই। তো ওরা বলবে নিবে না, তো সেক্ষেত্রে আমাকে কার্ড পেমেন্টই করতে হলো। তো যাক, এখানে আমি রিসিপশানে আমার সিগনেচার এবং আমাদের টিম মেম্বারের সব সিগনেচারগুলো এখানে দিতে হবে, না ছাড়া তো ঢুকতে দিবে না। তো মোটামুটি সবাই মিলে একসাথে টাকা পয়সা একটু গুনায় দিলাম। গুনে ওরা তো হয়তো নিবেই না, কারণ আমাকে কার্ড পেমেন্ট করতে হবে। আর সব কিছু ঠিকঠাক করে আমাদের টিম মেম্বাররা চলে যাচ্ছে আমাদের দ্বিতীয় তলা, যেটা দেখে আসলাম শখের আর কি বাসা, যদিও টাকার কাছে সব শখ হেরে যায়। তো দেখ, আমরা এখন অবশেষে রুমে গিয়ে বাকিটা আলোচনা করব।
অবশেষে আমরা হোটেল জামান নামে একটা হোটেল নিলাম। তো আমাদের পাঁচ দিনের রুম আমরা ভাড়া করছি। তো পাঁচ দিন আমাদের লাগছে হলো উনিশ হাজার টাকা। পার ডে মনে হয় চার হাজারের একটু কম, চার হাজারের একটু কম হয়তো। তো এসি রুম, এই জন্য আর কি একটু ভাড়া বেশি। আর এখন সিজন টাইম, এই জন্য সব জায়গায় আর কি ভাড়া বেশি সব হোটেলে। দুই তিনটা হোটেল ঘুরলাম।
তো সব মিলে আমার এই এই পর্যন্ত জার্নিটা আপনাদেরকে কেমন লাগলো অবশ্যই জানাবেন। তো বাকি ভিডিও করব আরেকটা ভিডিওতে। এখন পর্যন্ত যে ভিডিওগুলো করছি এইটাই এখান থেকেই শেষ। তো সবাই আমাদের জন্য দোয়া করবেন যেন আমরা ভালো মতো এখানে এনজয় আনন্দ করতে পারি এবং সহি সালামতে আমরা যেন আবার বাসায় পৌঁছতে পারি। এটা আপনারা সবাই আমাদের জন্য দোয়া করবেন। এখানে আনন্দ এনজয় এবং বিনোদন করার জন্যই আসি, তো অন্যরকম মাইন্ড না, আবার কিছু ভিডিও করার জন্য আসি। তো সবাই আমার পেজ এবং টিকটক আইডি এবং ইনস্টাগ্রাম, ইউটিউব চ্যানেল সবাই সাবস্ক্রাইবার করবেন এবং ফলো দিয়ে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এখন এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।